এশিয়া কাপের মাঠের খেলা শেষ হলেও রেশ কাটেনি পুরস্কার বিতরণীতে। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে শিরোপা নিশ্চিত করার প্রায় এক ঘণ্টা পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তবে স্বাভাবিক উচ্ছ্বাসের পরিবর্তে সেখানে দেখা যায় অস্বস্তি আর নাটকীয়তা। পুরস্কার বিতরণীর মঞ্চে উপস্থিত ছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। পুরো অনুষ্ঠান জুড়ে তিনি ছিলেন নীরব। পাকিস্তানের খেলোয়াড়েরা রানার্স আপের মেডেল গ্রহণ করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে। রানার্স আপ দলের চেক তুলে দেন নাকভি ও আমিনুল একসঙ্গে। অপরদিকে ভারতীয় ক্রিকেটাররা পুরস্কার নিয়েছেন অন্য অতিথিদের কাছ থেকে, নাকভির হাত থেকে নয়। সবচেয়ে নাটকীয় মুহূর্ত তৈরি হয় অনুষ্ঠানের শেষ ভাগে। মঞ্চ থেকে নেমে যান মহসিন নাকভি এবং তার সঙ্গে অন্য অতিথিরাও, কারণ ভারতীয় ক্রিকেটাররা নাকভির হাত থেকে ট্রফি গ্রহণে অস্বীকৃতি জানান। কেবল এসিসি বা পিসিবি প্রধানই নন, নাকভি বর্তমানে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। সেই রাজনৈতিক পরিচয়ের কারণেই ভারতীয় দল তার হাত থেকে ট্রফি নিতে চায়নি বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। এমনকি জানা গেছে, ভারত সরকারের নির্দেশেই খেলোয়াড়দের এ সিদ্ধান্ত নিতে হয়। ফলাফল, পুরস্কার বিতরণী মঞ্চে চ্যাম্পিয়ন ট্রফি আর ওঠেনি। অনুষ্ঠান শেষে ট্রফি নিয়ে যাওয়া হয় ভেতরে। পরে ভারতীয় ক্রিকেটাররা মঞ্চে উঠে দলীয় ছবি তুললেও তাদের হাতে ছিল না প্রতীক্ষিত শিরোপা। ফলে মাঠের উত্তেজনার সঙ্গে যোগ হয় পুরস্কার বিতরণীর অস্বস্তি, যা এশিয়া কাপের সমাপ্তিকে করেছে আরও নাটকীয়।